পরিবারের সদস্য হিসেবেই পরিচয় আব্বু আমাদেরকে দিয়েছে, আমরা জেনেছি। নির্বাচন হলেই ওনারা নির্বাচনে আমাদের জন্য, আমার পরিবারের জন্য ওনারা সবসময় নেমে যান। আমাদের মাঝে উপস্থিত আমার শ্রদ্ধেয় জাকির কাকা, মনির কাকা এবং আলী কাকা সহ আমাদের বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিশেষ করে আমাদের মুরব্বিয়ান একরাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অত্যন্ত আনন্দ বোধ করছি যে আমার বাবা সুস্থ এবং আমাদের মাঝে আজকে এখানে উপস্থিত আছেন। আজকেই বোধহয় প্রথম যে দল আমাকে মনোনীত করার পরে আমরা একসাথে একটি সভায় উপস্থিত হয়েছি। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। প্রথমত আমাদের এই এলাকাটি একেবারে জনসেবা বঞ্চিত মানুষ বসবাস করে। এলাকার যত রাস্তাঘাট, যত শিক্ষা প্রতিষ্ঠান, ব্রিজ কালভার্ট, মসজিদ, মাদ্রাসা বিএনপি শাসন আমলের সময় এখানে প্রতিষ্ঠা হয়েছে। আমার থেকে অবশ্যই আমাদের মুরব্বীরা অনেক বেশি জ্ঞানী গুণী, তারা বেশি ভালো বলতে পারবে। এলাকার শাসন ব্যবস্থা একটি সময় এমন ছিল যে এলাকার মুরব্বীরা এলাকার বিষয়ে সিদ্ধান্ত দিত এবং যুবক তরুণরা সেটি বাস্তবায়ন করত। কিন্তু সেই থেকে আমরা অনেক দূরে সরে এসেছি। আমরা দেখেছি যে আমাদের এলাকার গণ্যমান্য ওলামা ইকরামদেরকে অপমানিত করা হয়েছে। আমাদের যারা এলাকার জ্ঞানী গুণী মুরব্বীরা আছেন তাদেরকেও বিভিন্নভাবে হয়রানি করা হয়েছে, অপমানিত করা হয়েছে, সম্মানিত করেনি। এবং এলাকার যারা যুবক তরুণরা এবং সামাজিক সংগঠন নিয়ে এলাকাবাসীর জন্য কাজ করে থাকেন তাদেরকে এলাকা থেকে দূর করে রেখেছিল। বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত এলাকা, যদিও দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত আমাদের এলাকাটি, আমাদের এলাকায় কোনো রকম নাগরিক সুবিধা আমাদের মানুষ, এলাকার মানুষ পায়নি। এখানে জলাবদ্ধতা যুগের পর যুগ ধরে আমরা শুনে আসছি, দুর্ভোগে মানুষ দিনের পর দিন পার করছে। আমাদের ড্রেনেজ ব্যবস্থা ভালো নেই। যে রাস্তাঘাটগুলি বিএনপির আমলে শুরু হয়েছিল কিন্তু পরবর্তী সময়ে তারা সেই রাস্তাগুলি ঠিকমতো মেরামত করতে পারেনি, বরঞ্চ এলাকার যে অলিগলি যে রাস্তাঘাট পরবর্তীতে হয়েছে সেগুলিও তারা পাকা করেনি। তাছাড়া শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে আমাদের এলাকার শিক্ষা প্রতিষ্ঠান যে সময় একেবারেই আমাদের শিক্ষার্থীদের কোনো অভাব ছিল না, এক একটা শিক্ষা প্রতিষ্ঠানে ভরপুর শিক্ষার্থীরা ছিল, কিন্তু এই বিগত সময়গুলিতে আমরা দেখেছি যে আমাদের অভিভাবকরা আমাদের এলাকার শিক্ষা প্রতিষ্ঠানটিতে তাদের সন্তানদেরকে ভর্তি করা হয়নি পড়ালেখা করার জন্য। মূলত যারা দায়িত্বে ছিল তারা শিক্ষা প্রতিষ্ঠানের যে অর্থ, যে গচ্ছিত অর্থ, যেটা শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীবৃন্দ, শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং শিক্ষা শিক্ষার্থীদের জন্য যেটা খরচ করার কথা সেটি তারা লুটপাট করেছে। আমাদের এলাকায় কোনো স্বাস্থ্যসেবা কেন্দ্র খুঁজে পাবেন না। এলাকার মানুষকে স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত করা হয়েছে। আমার শৈশবের কথা মনে আছে, আমরা খেলাধুলার মাধ্যমে বড় হয়েছি, কিন্তু আজকে কোথাও কোনো একটি খেলার মাঠ নেই। আমাদের সন্তানরা শিক্ষা প্রতিষ্ঠান থেকে, স্কুল থেকে বেরিয়ে এসে বাসায় অলস সময় পার করে তারা মোবাইলে আসক্ত হচ্ছেন, তারা মাদকাসক্ত হচ্ছেন, তারা কিশোর গ্যাংয়ের অংশ হচ্ছেন।
এই এলাকার
খেলাধুলা বিনোদন করার কোনো জায়গা নেই।
ইউনিয়ন পরিষদের, শ্যামপুর ইউনিয়ন পরিষদের জায়গাটা আমরা ধুলাইপুর স্কুলে দিছি, এটি একমাত্র মাঠ এখন। শ্যামপুর ইউনিয়ন পরিষদ আমি আমি
আমাদের আব্বু বলছে, আসলে এই বিষয়টা আমার জানা ছিল না যে আমাদের শ্যামপুর ইউনিয়ন পরিষদের জায়গাটাই কিন্তু আজকে সিও অফিস দোলাইপাড়ের মাঠ বা স্কুল।
হ্যাঁ, সেও মাঠ, ওই মাঠটা স্কুলের মাঠটা যেটা।
হ্যাঁ, ওই স্কুলের মাঠটা হচ্ছে ইউনিয়ন পরিষদের মাঠ ছিল, যেটা পরবর্তীতে শিক্ষা প্রতিষ্ঠানকে দান করা হয়। যে যেটাই হোক, আজকে বিভিন্ন সমস্যা জর্জরিত আমাদের এলাকার মানুষ, আমাদের বিশেষ করে আমাদের তরুণ যুবকরা যারা মেধাবী, তারা চাকরি বঞ্চিত হয়েছে। মেধার ভিত্তিতে তাদেরকে চাকরি চাকরি দেয়া হয়নি। যদি না আপনি আওয়ামী লীগ করেছেন তাহলেই একমাত্র আপনি চাকরি পেয়েছেন। এছাড়া আপনি যতই মেধাবী হন, যতই পরিশ্রম করে পরীক্ষার মাধ্যমে আপনি আপনার মেধায় উত্তীর্ণ হয়েছেন, সেটা তারা আমলে নেয়নি। আজকে আমাদের সন্তানরা চাকরি খুঁজতে খুঁজতে মানুষের দ্বারপ্রান্তে ঘুরছে, তারা হতাশাগ্রস্ত হচ্ছেন এবং এই চাকরি না পাওয়ার কারণে যথাসময়ে তারা বিভিন্নভাবে পারিবারিক সামাজিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পারিবারিক বন্ধনও সেখানে নষ্ট হচ্ছে। আমাদের এলাকায় আমার বাবার কাছে আমি শুনেছি, যেহেতু আমি ওয়ান ইলেভেনের ঠিক কিছুদিন আগে দেশে ফিরে এসেছিলাম, যে আমাদের এলাকার মানুষের জন্য একটি হাসপাতাল, জেনারেল হাসপাতাল নির্মাণ করা তার একটি বড় স্বপ্ন ছিল অনেকগুলির মধ্যে। আমাদের শ্যামপুরে রাজউকের এখানে একটি জায়গা এখনো খালি পড়ে আছে যেখানে হাসপাতালটি নির্মাণ হওয়ার কথা ছিল, কিন্তু আসলে সময় স্বল্পতার কারণে ওয়ান ইলেভেনের চক্রান্তের কারণে তারা আমার বাবা সে হসপিটালটি নির্মাণ করতে পারেনি। বাট যেহেতু আমি শুনেছি, আমি ইতিমধ্যে আমার বক্তব্যের মাধ্যমে আমি বলেছি যে আমি এলাকায় আর কিছু পারি না পারি, আমি একটি জেনারেল হাসপাতাল এলাকার মানুষের জন্য সবার আগে নির্মাণ করব, কারণ এই স্বপ্নটি আমার বাবার ছিল। আজকে খেলার মাঠ আমাদেরকে বের করতে হবে খুঁজে। এলাকায় অনেক সরকারি খাস জমি আছে যেগুলি আমাদেরকে উদ্ধার করতে হবে এবং উদ্ধার করার মাধ্যমে আমাদের এলাকার মানুষের জন্য জায়গার পরিমাণ অনুযায়ী আমাদেরকে যেখানে স্বল্প আয়ের মানুষের জন্য কমিউনিটি সেন্টার, আমাদের স্বাস্থ্যসেবা কেন্দ্র এবং খেলার মাঠ। এবং আজকে বিশেষ করে আমাদের বিভিন্ন এলাকায় আমাদের যেভাবে এলাকায় জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে, আজকে কিন্তু আমাদের কবরস্থানেরও সংকট দেখা দিয়েছে। অনেক এলাকায় আমরা গিয়েছি, আমাদের মুরব্বীরা, আমাদের আলেম সমাজের প্রতিনিধিরা তারা ঈদগার কথা বলেছেন। দেখেন, আমরা ছোটবেলায় কিন্তু ঈদগাতেই নামাজ পড়েছি, আমার মনে আছে, আপনাদেরও মনে থাকার কথা। আজকে ঈদগার যে প্রচলন, আমাদের যে অ্যাটলিস্ট দুটো বছরে দুই দিন আমাদেরকে এক জায়গায় একত্রিত করে, আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া আদায় করি নামাজ পড়ে জামাতের মাধ্যমে। সেখানে আজকে ওই জায়গাটিতে থেকেও এলাকার যে সামাজিক বন্ধন তৈরি হওয়ার যে স্থানগুলি থাকে সেগুলি পরিপূর্ণভাবে নষ্ট করে দিয়েছে। আমাদেরকে সকলকে একত্রে কাজ করতে হবে। আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উক্তিটাই দিয়ে আমার বক্তব্য আমি শেষ করব, কারণ আজকে আসলে আমার বাবা কথা বলবে। আমি এই রাজনীতিতে আসার একটি মূল কারণ হচ্ছে আমার বাবা। আমরা ছোটবেলায় অনেক গোসা করতাম যে তাকে পাওয়া যেত না, আমাদের স্মৃতি অনেক কম। আমাদেরকে অনেক জায়গায় উনি ছোটবেলায় ঘুরতে নিয়ে গেছেন, কিন্তু বাবা মার যেভাবে সময় দেওয়ার কথা আমার বাবা সময় দিতে পারেনি। অনেক রাগ করতাম যে পারে না, কিন্তু এখন আমি বুঝি যে আমার বাবা আসলে মানুষের জন্য কাজ করেছেন, তার জীবনের পুরো সময়টাই ব্যয় করেছেন মানুষের সেবায়, উনি তার জীবনের সময়টা নিয়োজিত করে। তো যেটা আমি বলতে চাচ্ছিলাম, আজকে আমাদের সমাজের যে অসঙ্গতিগুলি আছে, যেই সমস্যাগুলি আমাদেরকে মোকাবেলা করে ঠিক করতে হবে, এখানে সকলকে প্রয়োজন সমাজে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুর আগে একটি বক্তব্যে বলেছিলেন যে উনি একটি ন্যায়পরায়ণ মানবিক বাংলাদেশ গড়তে চেয়েছিলেন। উনি প্রতিহিংসা বাদ দিতে বলেছিলেন, প্রতিশোধ প্রতিশোধ পরায়ণ না হওয়ার কথা বলেছিলেন। আজকে আমি তার কথার সাথে, আমি তার একজন সন্তান, তার একজন দলের কর্মী হিসেবে আমি এই কথাটি বলতে চাই, আমরা সকলকে নিয়ে কাজ করতে চাই, আমরা প্রতিশোধ পরায়ণ হব না এবং আমরা প্রতিহিংসাও করব না। সমাজের সকল কাজ ঠিক করতে হলে সকলকে প্রয়োজন, যার যেখানে যে মর্যাদা, যার জন্য যেটা প্রযোজ্য, আমরা সেটাই দেওয়ার চেষ্টা করব। তবে একটি কথা আমি যেটা বলতে চাই, এটা আমি অনেক আমি বুকে ধারণ করে আমি এই ব্যবস্থাটাকে আমি ইনশাল্লাহ আমি সকলের সহযোগিতা আমি বাস্তবায়ন করার চেষ্টা করব। যেটা হচ্ছে আমাদের এলাকার শাসন ব্যবস্থা। আমি শাসন ব্যবস্থা নিয়ে বিষয়টা আমি সব জায়গায় বলি, আমি অনেক গুরুত্ব দিয়ে থাকি বিষয়টি নিয়ে। ছোটবেলায় আমরা দেখেছি যে আমাদের মুরব্বীরা কোনো কথা বললে আমাদের যুবকরা সবাই ঝাঁপিয়ে পড়তো সেটা বাস্তবায়ন করার জন্য এবং এলাকার সমস্যার সমাধান হতো। কিন্তু বিগত বিশ বছরে আমরা গুন্ডা পান্ডাদেরকে দিয়ে আমাদের এলাকার মানুষের উপরে শোষণ করতে দেখেছি, একক সিদ্ধান্ত মানুষের উপরে চাপিয়ে দিয়েছে তারা। সেখানে আমি আমূল পরিবর্তন আনতে চাই। আমাদের এলাকায় একটি জায়গা তৈরি করতে চাই আমি, যেখানে আমাদের বিশেষ করে আমাদের মুরব্বীরা, আমাদের আলেম সমাজের প্রতিনিধিগণ, বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, আমাদের তরুণ যুবকরা, আমাদের শিক্ষার্থীরা যারা আন্দোলন সংগ্রাম করেছে, আমাদের নারীরা এবং বিশেষ করে আমাদের এলাকার খেটে খাওয়া মানুষগুলি, তারাও সমাজের অংশ।
তারা যাতে সকলে একটা সমাজের মধ্যে একটি জায়গায় বসে খোলামেলা আলোচনা করতে পারে সমাজের সমস্যা নিয়ে। সমস্যাগুলি চিহ্নিত হবে, সবার সামনে নির্ভয় নির্বিঘ্নে মানুষ কথা বলতে পারলে সমাজের অনেক সমস্যাই কিন্তু দূর হয়ে দূর করা একেবারেই সম্ভব। এবং সেই সমস্যা চিহ্নিত হলে এই মানুষগুলি দশে মিলে সিদ্ধান্ত দিবে আমরা স্থায়ীভাবে কিভাবে সমাধান করবো। এবং আমরা যারা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছি, এলাকার মানুষকে নিয়ে আমরা রাত দিন পরিশ্রম করব এলাকার মানুষের প্রত্যাশা পূরণে। প্রিয় এলাকাবাসী, আমার প্রিয় বয়োজ্যেষ্ঠ মুরব্বীগণ, আমার বাবার অনেক সহকর্মীরা এখানে আছেন, বিভিন্ন সামাজিক নেতৃবৃন্দ এখানে আছেন, আমি আপনাদেরই সন্তান। আমি মনে করি যে আমার দুটি জায়গায় অনেক বেশি বড় দায়িত্ব। একটি তো আমার বাবার একটি পরিচয় আছে, উনি মানুষের জন্য আজীব সারা জীবন কাজ করেছেন, দিন রাত পরিশ্রম করেছেন, এলাকার মানুষের ভাগ্য উন্নয়ন উনি ভূমিকা রেখেছেন, পরিবর্তন করেছেন, মানুষ সেটির সুফল আজকে ভোগ করছে। তার সন্তান হিসেবে আমাকে আরো বেশি কাজ করতে হবে, সেই জায়গা থেকে আমার দায়িত্ববোধটা অনেক বেশি বলে আমি মনে করি। তাই আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমার বাবার সামনে আমি দিন রাত পরিশ্রম করব আপনাদের প্রত্যাশা পূরণে। আরেকটি জায়গা হচ্ছে আরেকটি জায়গা হচ্ছে যে আমি দলের একজন কর্মী, আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দলের একজন সদস্য। বাংলাদেশি জাতীয়তাবাদকে যিনি তৈরি করেছেন, এই বাংলাদেশি জাতীয়তাবাদকে তৈরি করার মাধ্যমে বাংলাদেশের স্বাধীন স্বাধীনতা সার্বভৌমত্বকে উনি রক্ষা করেছেন এবং পরবর্তী সময়ে গণতন্ত্রের জন্য উনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন এবং সমাজে ন্যায় বিচার এবং সমাজের মানুষ যাতে ন্যায়পরায়ণ হয় সেটির ব্যবস্থা গ্রহণ করেছিলেন। এবং পরবর্তী সময়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি দেশের মানুষের স্বার্থে ওনার পরিবারের আরামায়েশকে বাদ দিয়ে তার পরিবারকে ঝুঁকিতে ফেলে উনি দেশের মানুষের স্বজন হিসেবে আখ্যায়িত করে দেশের মানুষের জন্য আজীবন ত্যাগ স্বীকার করেছেন এবং দেশের মানুষ তাকে আপোষহীন নেত্রী হিসাবে আখ্যায়িত করেছেন। এবং তার জানাজায় আমরা দেখেছি দলমত নির্বিশেষে, ধর্মবর্ণ নির্বিশেষে এলাকার মানুষ, দেশের মানুষ সেখানে কিভাবে উপস্থিত হয়েছে। আমরা দেখেছি রাস্তাঘাটে, ছাদের উপরে, বিল্ডিং এর ভিতরে কোনো জায়গা ছিল না, মানুষ কাউকে দাওয়াত দিতে হয়নি, মানুষ ভালোবাসার জায়গা থেকে, শ্রদ্ধার জায়গা থেকে তার জানাজায় উপস্থিত হয়েছে। এবং বিশেষ করে বর্তমান, ইতিমধ্যে আপনারা জানেন, গতকালকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি গতকালকে সর্বসম্মতিতে স্থায়ী কমিটির সিদ্ধান্তে উনি বিএনপির চেয়ারপারসন নির্বাচিত হয়েছেন, যেই যেই মানুষটি আমাদের মতো তরুণদেরকে এই দলে জায়গা করে দিয়েছেন এবং আমাদেরকে নেতৃত্ব দিয়ে, আমাদেরকে জ্ঞান দিয়ে, আমাদেরকে নির্দেশনা দিয়ে আজকে এই পর্যায়ে নিয়ে এসেছেন, যে মানুষ এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে ঠিক তার বাবা মার মতো লড়াই সংগ্রাম করেছেন এবং দেশের মানুষের জন্য উনি দেশে এসেছেন এবং দেশের মানুষের জন্য কাজ করছেন, আমাদেরকে স্বপ্ন দেখাচ্ছেন, আমাদেরকে সে স্বপ্ন বাস্তবায়ন করার লক্ষ্যে পরিকল্প করার লক্ষ্যে পরিকল্পনা করছেন, যার সাথে আমরা তাল মিলিয়ে আমরা রাত দিন কাজ করব মানুষের জীবনে পরিবর্তন আনার জন্য, সেই মানুষটি জনাব তারেক রহমান। আজকে তার কথাও আমাদেরকে বলতে হয়। ঠিক তার আদর্শ আমি ধারণ করি। আমি ঠিক আমি দেখেছি যে আমার বাবা আমাদের এলাকার মানুষের জন্য, আমি কখনো আমার বাবাকে আমি দেখি নাই বেগম খালেদা জিয়ার কাছে নিজের জন্য কিছু চেয়েছেন। আমি সবসময় দেখেছি এলাকার কোনো প্রয়োজনে উনি উনি বেগম খালেদা জিয়ার কাছেই গিয়েছেন এবং যাওয়ার ফলে সাথে সাথে তাৎক্ষণিক বেগম খালেদা জিয়া তার যে আশীর্বাদ আমার বাবার উপরে উনি সবসময় রেখেছেন, এলাকার মানুষের জন্য রেখেছেন। উনি।